তো আজকে সাগর পাড়ে চলে আসলাম ভিউ দেখার জন্য। এই যে দেখেন কত সুন্দর ভিউ। যেহেতু রোদ আস্তে আস্তে কমে যাচ্ছে, একটু আলোটা কম হতে পারে, কারণ আগে ভিডিও করা হয় নাই। আপনারা একটু দেখেন, আমার পিছনে ওই যে সাইডগুলা দেখা যাচ্ছে, এগুলা হচ্ছে মেইন রোডের একদম গার্মেন্টসের ফ্যাক্টরি যেখানে আছে ওইগুলা। ওই দিকে হচ্ছে একদম খেলাধুলা করতেছে। আর দেখেন ভিউটা পুরা মানে একটা সুন্দর ভিউ। এই যে দেখেন আকাশটাও কেমন সুন্দর। একটু পরে আমি জাহাজের একটু দূরের ভিডিওগুলা দেখাবো আপনাদেরকে, আপনারা ভিডিওটার সাথেই থাকেন, দেখতে পারবেন। আর এদিকে কিন্তু খেলাধুলা চলতেছে, সবগুলা হইতেছে। আপনারা যদি একটু দেখেন, এখন কিন্তু দুপুরে আসছিলাম আমরা, এখন দেখেন আমার মুখটা পুরা রোদ্রে একদম জ্বলে যাইতেছে, এরকম অবস্থা হয়েছে। কিছুক্ষণ আগে আমি পানি দিয়ে একটু মুখটা ধুয়ে নিলাম। একটু দেখেন, আমি একটু পিছনের সাইড এগুলা দেখাবো। তো সাগর পাড়ে আছে, কেমন লাগতেছে?
সাগর পাড়ে আজকে আসলাম, আসে এখানে অনেক ভালো লাগতেছে। এখানে এই তো ফুটবল টুর্নামেন্ট চলতেছে এখানে। এদিক দিয়ে সাগর পাড় দেখতেছি, এই ভিউটা অনেক সান্ত্বনা, মানে শান্তি লাগতেছে। আরো সামনে নদী, কত বড় সাগর।
দেখেন এদিকে এদিকে কিন্তু সূর্য অস্ত যাচ্ছে, ওই পশ্চিম দিকে।
অনেক ভালো লাগতেছে। এই ভিউটা সচরাচর সবসময় দেখা যায় না, আজকে অফ ডে ছিল, এই জন্যই ঘুরতে আসলাম এখানে।
একটুর জন্য মানে ভালো করে দেখা যাচ্ছে না, কারণ রোদ এখান থেকে নামতেছে তো। ওই ওইদিকে যে, এদিকে যেগুলা দেখা যাচ্ছে, ওইদিকে জাহাজ, জাহাজের একদম জাহাজগুলা কিন্তু বড় বড়, এমনি দূরের থেকে দেখা যাচ্ছে তো একটু ছোট লাগতেছে। ওই যে এগুলা জাহাজগুলা। আর রোদ যেহেতু সামনের দিকে আছে, এই জন্য ভিউটা একটু সুন্দর লাগে না। আর এদিকে তো পুরা সেই, এমনি আকাশটাও দেখতে কিন্তু অনেক সুন্দর।
এত বড় ভিডিও করতেছো, এত বড় ভিডিও গুলো রেজলিউশন বাড়তেছে না।